ডিগ্রি কোর্সে উড়োজাহাজ কিনে দিলেন। তারপর ছেলে যদি বলে, বাবা আকাশের চাঁদটা ধরে দাও, পারবেন? দিতে পারবেন না। তখন ছেলে কি বলবে? ওটা আমার পিতা নয়, ওটা আমার চিতা। তাই আজকালের ছেলেরা মাঠে ঘাটে যেতে চায় না, শুধু পকেটে একটা কুড়ি হাজার টাকা দামের মোবাইল, এই যে মাথা খারাপ করা যন্ত্র যন্ত্র কিনে দিয়েছে। জেনে রাখবেন, যদি পাঁচ বছর কোনো ছেলে দু ঘন্টা করে মোবাইল কানে করে নিয়ে ঘুরে বেড়ায়, চল্লিশ বছর আগে high blood pressure, sugar, cancer, kidney damage, বাঁচাতে পারবেন তো? আমি বলিনি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে দিচ্ছে। তাই এই ছেলে কোনো কাজে লাগবে না। কোন সন্তান লাগবে? প্রত্যেক দিন আপনারা, আপনাদের এখানে আশ্রমও আছে, মন্দিরও আছে, পাট বাড়ি থেকে আপনারা দীক্ষা নিয়েছেন। আমার প্রিয় জায়গা এটা, আমি ঠিক জায়গায় এসে উপস্থিত হয়েছি। যতই আমার গলা ধরে যাক, আমি কিন্তু চোখে জল দিয়ে বলবো, এই যে আপনাদের দুয়ারে এসেছি, আমার চোদ্দ পুরুষের সৌভাগ্য, এত বড় ভক্তের দল, তাই এরাই একমাত্র পারবে ভগবানকে আশ্রয় করতে। তাই আপনাদের হরিবাসর যখন আস্তে আস্তে ভক্ত মাথা ঘুরে বলুন, মনে নাও প্রাণ নাও, জীবন নাও, জীবন নাও, মনে নাও প্রাণ নাও, জীবন নাও, জীবন নাও, লক্ষ্মী সন্তান দাও আমার, লক্ষ্মী সন্তান দাও আমার।